সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ ছয় মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার রয়েছে পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর ধানের পাইকারি হাটেতে। হাট থেকে আপনাদের বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটির ধানগুলা আজকে কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো হাটে কিন্তু ধানের আমদানি মোটামুটি আছে, বাজার দর কেমন আছে আসুন কথা বলে জানি। এখানে কিন্তু কাকা খাটো দশ না কাকা কি হীরা ধান? হীরা ধান, হাইব্রিড হীরা ধান, এগুলো পুরাতন ধান কাকা? নতুন না? এই সিজনে নতুন ধান।
হাজার পঞ্চাশটা মাল বেচা যাবে।
দেখুন কাকা কিন্তু বেশ কয়েক মন কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, হাজার বিশটা বেচা কেনা হয়েছে বাজার। আপনার কাছে ঠাট্টা করে লাভ নেই।
এক হাজার বিশ টাকা মন দাম দর হচ্ছে। আর এই কাছে
এক হাজার বিশটা এমন ধান বেশি গড় লিবি নাকি?
এক হাজার এক হাজার বিশ পঞ্চাশ। আপনারটা কত বলতেছে?
আমারটা ওই যে এক হাজার বিশটাই বলতিছে, বুঝতেছি।
এক হাজার বিশ। আচ্ছা দেখুন এখানে কিন্তু এক ছোট ভাই ধান নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। নতুন ধান না? নতুন ধান। এটা কি ধান ছোট ভাই? আচ্ছা দেখুন এখানে কিন্তু একশো জাতের ধান, এই নতুন ধান। এটা ভাত কি খাইছেন?
হ্যাঁ খাইছি।
দেখুন খুব সুন্দর। এটা দাম দর কিরম হচ্ছে?
হাজার পঞ্চাশ টাকা করে।
হাজার পঞ্চাশ। কয় কি বাজার এত কমে গেল? নতুন ধান একশো জাতের ধান হাজার পঞ্চাশ। এই দেখুন এখানে কিন্তু এক কাকা একশো জাতের ধান, কালার কটে ভালো আছে। কাকাটা কত কয় কাকা?
চোদ্দশো টাকা দাম।
চোদ্দশো। অনেক করছে আপনার একশো জাতের ধান হলে হাজার পঞ্চাশ, আপনার আবার করছেন যে চোদ্দশো।
ওটা ওটা ও দান আর এই দান এক না।
এটা এ দেখুন এটা কিন্তু চেকন, খুব সুন্দর ধান। ধানটার কালার কটি যেরকম শুকনো আছে সেরকম। চোদ্দশো টাকা দাম হচ্ছে না, দাম চাচ্ছেন কাকা?
চোদ্দশো দাম হচ্ছে,
চোদ্দশো দাম হচ্ছে। ভাত খাইছেন কাকা?
এখনো খাই নাই, কেবল সিদ্ধ করছি এই বছরে আবার।
এখনো খায় না। আচ্ছা এই বছর লাগাইছেন। ফলন কেরম আসে কাকা?
যে
ফলন কেরম আসে?
ফলন মোটামুটি স্বাভাবিক ফলন, খুব একটা উন্নত
পঁচিশ মনে হয়? পঁচিশ মনে হয়? মনে হয় না, বিশ মন।
না, বিশ মন।
আচ্ছা এই আঠাশের মতন তাই না?
খাওয়ার দাম তো ওইগুলি দামে
আঠাশের মতন। আচ্ছা এ দেখুন এখানে কিন্তু এক কাকা খুব সুন্দর কোয়ালিটির আটাশ ধান, শুকনা মশ মশে কালার কোয়ালিটি খুব সুন্দর। এই এক বস্তা মাল নিয়ে কিন্তু কাকা দাঁড়া আছে। কাকা কত দাম চাইছে আঠাশ ধান?
আটার দাম চাচ্ছি হলো ষোলোশো
ষোলোশো চাওয়া। এগুলো নতুন না?
নতুন।
নতুন ষোলোশো। দাম দর কিরম আছে কাকা?
দাম দাম কেউ কয় হয় না, কেবলই না পাইলাম।
এদের এই ভাই না কইলো,
তেরোশো টাকা দাম দিবেন।
এইসব দাম ধান বেশি না,
এদের কাকা আবার তেরোশো টাকা দাম বললো। এই ভাই তেরোশো তিরিশ খাওয়ার জন্য নেবে আর কি।
ষোলোশো বেচবো না।
কাকা হয়তো আর কিছু বাড়তেলে বিক্রি করে দেবে। আচ্ছা এ দেখুন এখানে কিন্তু একটা ধান খুব সুন্দর কয়টি ধান শুকনা মশ হয়েছে।
কেবল কেবল
এটা মানে আঠাশ ধান কাকা নাকি? আঠাশ ধান, এই সিজনের নতুন ধান। বেশ কয়েক মন ধান নিয়ে কিন্তু কাকা দাঁড়া আছে। কাকা দাম দর হয়েছে
দাম হইতেছে একজন একরকম করছে তেরোশো।
তেরোশো। এ দেখ কাকা, কাকা খাওয়ার জন্য নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
খাওয়ার জন্য তেরোশো টাকা মন। এটা আঠাশ ধান, খুব সুন্দর ধান। এই দেখুন এই মাত্র কিন্তু এই কাকা কিন্তু নিয়ে আসছে। এরকম তেরোশো তেরোশো বিশ তিরিশ এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে আঠাশ ধান।
আচ্ছা, এ দেখুন এখানে কিন্তু খুব সুন্দর কাকা, এগুলো কি নতুন ধান নাকি?
হ্যাঁ নতুন।
নতুন এদের ছিয়াত্তর ধান। এ কাকা কিন্তু কিনছে। কাকা এগুলো কত করে নিয়েছেন আজকে?
সাড়ে বারোশো।
সাড়ে বারোশো। এগুলো ভাত খেতে ভালো লাগে না?
হ্যাঁ।
ছিয়াত্তর জাতের ধান সাড়ে বারোশো টাকা মন। আর আঠাশ ধান কত যায়? আঠাশ উনত্রিশ কাকা?
আঠাশো সাড়ে বারোশো তেরো এরকম যাচ্ছে এরকম।
সাড়ে বারোশো তেরোশো।
হ্যাঁ
যারা খাওয়ার লেগে নেয় বিশটা তিরিশটা বেশি দিনে। আচ্ছা, এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আর রড মিনিকেট কত যায় কাকা?
ওই সাড়ে বারো।
সাড়ে তেরোশো তেরোশো এরকম দামি।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এ দেখুন এখানে কিন্তু এক ভাই খুব সুন্দর কোয়ালিটির খাটো দশ জাতের ধান, এই সিজনের নতুন ধান, খুব সুন্দর শুকনা মশ হচ্ছে, কালার কাটি খুব সুন্দর আছে। এই যে ভাই কিন্তু নিয়ে দাঁড়া আছে। ভাই কত করে মন দাম যাচ্ছেন?
সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো চাওয়া। আর ব্যাপারে কিছু বলছে?
ব্যাপারীরা বলতেছি তো
কত বলতেছে?
বারোশো, বারোশো বিশ, সাড়ে বারোশো।
দেখুন বারোশো থেকে বারোশো পঞ্চাশ সর্বোচ্চ দাম বলছে, ভাই কিন্তু দেয় নাই, হয়তো আর কিছু বাড়তে কিন্তু বিক্রি করে দেবে। তো এরকম দামে কিন্তু আপনার নতুন পুরাতন ধানগুলো বেচা বিক্রি হচ্ছে। আর আমন ধান তেরোশো সাড়ে তেরোশো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হয়। আপনাদের হাটে বাজারে কেমন আছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানা দেবেন।